হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel.
আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি এই ব্লগটা স্টার্ট করেছি দুপুরে রান্নাবাড়া থেকে। এখানে হচ্ছে আমি ধুন্দলবাজি করে নিচ্ছিলাম, আর এর আগে হচ্ছে আমি জিরা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন গুঁড়া করে নিব। অনেক সময় দেখা যায় যে রান্না বাড়া তাড়াহুড়ো লেগে যায়, তখন হচ্ছে জিরা ভেজে গুঁড়ো করে নিতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়। এর জন্য আমি বেশ কিছুটা জিরা ভেজে নিয়েছি, এখন হচ্ছে গুঁড়া করে নিলাম। আর পাশাপাশি আমার ধুন্দল ভাজিটাও করা হয়ে গেছিলো। তারপর ধুন্দল ভাজি করার পরে হচ্ছে আমি মাছ তরকারিটা বসিয়ে দিব। আর রান্না করতেছিলাম হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে বাটা মাছ রান্না করতেছিলাম। তো বাটা মাছ রান্না করাটা প্রায় শেষ পর্যায়ে এখন। তারপর হচ্ছে গিয়ে আলুর ভর্তা বানাবো। তা আলু চটকিয়ে নিচ্ছিলাম। আমরা হচ্ছে শুকনা মরিচের আলুর ভর্তাটা খাই না, আমাদের কাছে হচ্ছে কাঁচা মরিচের আলু ভর্তাটাই ভালো লাগে। পেঁয়াজ, তারপরে কাঁচা মরিচ এগুলো হচ্ছে তেলে ভেজে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। আর সব ভর্তার থেকে আমার কাছে হচ্ছে আলুর ভর্তাটা বেশি ভালো লাগে।
তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
তো এরপরে বিকেলবেলা হচ্ছে কাকা বাসায় কেক বানাবে, আমাদের সবাইকে হচ্ছে কেক বানিয়ে খাওয়াবে নিজে হাতে। তো কাকা কেক বানানো স্টার্ট করে দিয়েছে, আমি ফার্স্ট থেকে ভিডিও করতে পারিনি। এরপর হচ্ছে তোহা আমাকে ডেকে নিয়ে আসছে যে বাবা কেক বানাচ্ছে, ভাবি আপনি ভিডিও করবেন না। পরে ও আমাকে ডেকে নিয়ে গেছে। এখানে হচ্ছে ডিম ভেঙে নিচ্ছে, চারটা ডিম দিছিল এখানে, ডিম আর চিনি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছিল হ্যান্ড বিটার দিয়ে। তো আর ডিমের কুসুমটা আলাদা করে রেখেছে, এখন ডিমের কুসুমটাও মিক্স করে দিয়ে তারপরে ব্লেন্ড করে নেবে হ্যান্ড বিটার দিয়ে। তো বাসার সবাই মোটামুটি আমাকে এই ব্লগিংয়ের বিষয়ে খুব বেশি সাপোর্ট করতেছে। আর যারা যারা আমার পেজটা বা আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আর দোয়া আপনাদের জন্য, আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো তারপর এখানে হচ্ছে কিছুটা বেকিং সোডা, তারপর হচ্ছে ভ্যানিলা এসেন্স আর হচ্ছে ফুড কালার দিয়েছে অরেঞ্জ ফ্লেভারেরটা। ওগুলো দিয়ে কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এখন হচ্ছে বেকিং পাউডার আর ময়দা চেলে দিচ্ছে। তারপর হচ্ছে খুবই আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে। যদিও আমি ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, এর কারণে মনে হচ্ছে যে অনেক বেশি তাড়াতাড়ি করে এটাকে বিট করা হচ্ছে, কিন্তু না, এটাকে খুবই আলতো হাতে বিট করে নিতে হবে। আর ফার্স্টে হচ্ছে তেল দিতে ভুলে গিয়েছিল, এখন তেলটা দিয়ে নিচ্ছে আর কিছুটা দুধ গুলিয়ে দিয়ে দিবে এর মধ্যে।
তারপর এখন আবার ভালোভাবে বিট করে নেবে। তো এখন হচ্ছে এই ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন যে পাত্রে কেক বানানো হবে ওইটার মধ্যে ঢেলে দিচ্ছে। আর আজকের কেকটা হচ্ছে মাটির চুলায় বানানো হবে, এর জন্য বালুটা আগে গরম করে নিচ্ছে। গরম করে নেওয়ার পর এখন কেকের কেক বানাবে যে পাত্রে ওইটা বসিয়ে দিল। তো কেকটা হতে চল্লিশ মিনিট টাইম লেগেছিলো। এর মধ্যে আমরা হাঁটাহাঁটি করছিলাম বাসার এখান দিয়ে। আর আমাদের বাসায় দুইটা পিচ্চি আছে, ও পিচ্চি হচ্ছে পাকা যে ধুন্দল থাকে একদম পেকে যায়, ওই ধুন্দলের দানাগুলো ওরা জায়গায় জায়গায় ফেলে রেখেছে। ওরা ফেলে রাখার পরে হচ্ছে এরকম করে অনেকগুলা গাছ হয়ে গেছে এক জায়গায় দেখলাম। আর বৃষ্টি হয়েছিল, এর জন্য আরও গাছগুলা ভালো হয়েছে। তো তারপর এখানে বসে বসে ওয়েট করতেছিলাম। আর প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে এখন আবারও। কয়েকদিন ঠান্ডা ঠান্ডা ছিল বৃষ্টি হওয়ার পর, এখন আবার প্রচণ্ড গরম হয়ে শুরু হয়ে গেছে। এখন শোনা যাচ্ছে যে কিছুদিন নাকি এক সপ্তাহ মতো এরকম গরম থাকবে। তো জানি না আবার কবে যে বৃষ্টি হবে এখানে। তারপর এখানে হচ্ছে কাকি তোহাকে পড়াইতে বসাইছে। ও ওর হচ্ছে এক্সাম চলতেছে, কিন্তু ও তো পড়াশোনা বাদ দিয়ে কি যেন চিন্তা ভাবনা শুরু করে দিছে এখানে পড়াশোনা বাদ দিয়ে। ছোট বাচ্চারা এরকমই পড়াতে বসালেও ওরা এরকমই শুরু করে দেয়। আর দেখতেই পাচ্ছেন এখন কেকটা হয়ে গেছে পারফেক্টলি, আলহামদুলিল্লাহ। আর দেখতেও খুব বেশি সুন্দর হয়েছিল, অনেক বেশি ফুলে গেছে কেকটা। আর কাকি হচ্ছে এখন কাঠি দিয়ে দেখে নিচ্ছে যে কেকটা কি পারফেক্টলি হয়েছে কিনা। কাঠিটা যদি ক্লিন আসে তাহলে বোঝা যাবে যে কেকটা পারফেক্টলি হয়ে গেছে। আর কেকটা অনেক বেশি সুন্দর হয়েছিল দেখতে, অনেক সফটও হয়েছিল। আর কেকটার কালার কিন্তু ছিল অরেঞ্জ কালার, যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আর কাকাকে হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে এরকম টেস্টি একটা কেক বানিয়ে খাওয়ানোর জন্য। যদিও সরাসরি আমি কাকাকে ধন্যবাদ দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি ভিডিওর মাধ্যমে কাকাকে ধন্যবাদ বলে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর অনেক বেশি টেস্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।